দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে রামসীতা পাড়া থেকে জেলা বিজেপি নেতাকে গ্রেফতার করে বুধবার দুপুর প্রায় 1:00টা নাগাদ আদালতে পেশ করলো পুলিশ পুলিশ সূত্রে জানতে পারা যায় ওই অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী তার বাড়ি নবদি পৌরসভার রামসীতা পাড়া এলাকায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতা পাড়ার বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশের পর তার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা মারধর হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হয় নবদি আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এজলাসে পুলিশও স্থানীয় সূত্রে জানতে পারা যায় বারোই ডিসেম্বর বিজেপির নদিয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সহসভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ এই ঘটনার প্রতিবাদ করলে ওই নেত্রীকে মারধর ও হুমকি দায় বলে অভিযোগ এরপর গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে অভিযান চালিয়ে শহরের রামসীতা পাড়া থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ সঠিক আমি জানি না যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে এতদূর মোটাই গড়ালো ওনার জিমনি ব্যাপারটা তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানে তো অবলম্বন করতে হবে আমরা চাই না নোংরামি কথা বলতে আমরা চাই না কেউ নোংরা হোক হোক কাউকে নোংরা বানাক সমাজটা শিকার সমাজের সাথে সবাইকে ভালোভাবে চলতে হবে রাজনীতি করতে গেলে এসব একটু হয় তারই অংশ অন্য কোনো কিছু নয় এটা পাওয়ার কোনো কারণ নেই পলিটিক্স বর্তমান দিনে ভালো করার জায়গা নেই তার একটা নিদর্শন আমি নয় একদমই আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে যারা দিচ্ছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো এটারই একটা কারণ